আজ আমি আপনাদেরকে খুব সহজ পদ্ধতিতে লোটে ফ্রাই তৈরি করে দেখাবো, যা খেতে অসম্ভব সুন্দর হয়। রান্নাটা তৈরি করার জন্য একটা প্লেটের মধ্যে 5 পিস লোটে মাছ নিয়ে নিচ্ছি। মাঝখান বরাবর কেটে নেওয়ার পর শিরের কাঁটাটাকে বাদ দিয়ে ফেলে দিয়েছি। মাছের মধ্যে এইবার দিয়ে দেব পরিমাণ মতো নুন, 1 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, আর দিয়ে দেব প্রায় 1 চামচ মতো পাতিলেবুর রস। এগুলো দেওয়া হয়ে গেলে মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। ভালো করে মিশিয়ে নেওয়ার পর 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। সব কিছুকে বেশ ভালো করে মাছের সাথে মিশিয়ে নিলাম। 5 মিনিট ঢেকে রেখে দেব। অন্যদিকে একটা পাত্রের মধ্যে হাফ কাপ পরিমাণ ময়দা, 1 চামচ মতো গোলমরিচ আর অল্প একটু নুন দিয়ে দিলাম। 1 কাপের থেকে একটু কম জল দিয়ে ময়দাটাকে জলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এতে দিয়ে দেবো একটা ডিম ভেঙে। ডিমটা ভেঙে দিয়ে দেওয়ার পর ডিমটাকেও ময়দার ব্যাটারের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিম দেওয়ার ফলে লোটে মাছ ফ্রাইটা খুব মুচমুচে হবে। এইবার এইভাবে লোটে মাছগুলোকে ময়দার ব্যাটারে ডুবিয়ে গরম তেলে মুচমুচে করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে, তাহলে ওপরটা খুব মুচমুচে হবে। আর সবার আগে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নেওয়ার পর লোটে মাছকে ময়দার ব্যাটারে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমটা হাই ফ্লেমে রেখে দেব, তারপরে মিডিয়াম ফ্লেমে ধীরে ধীরে লোটে মাছকে ভেজে নেব। এইভাবে ভাজলে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকে আর খেতে অসম্ভব সুন্দর হয়। আপনারাও অবশ্যই এইভাবে লোটে ফ্রাই তৈরি করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আপনারা দেখলেই বুঝতে পারবেন ওপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে। বেশ ভালো করে ভেজে নেওয়ার পর এগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নিয়ে নেব। কালার দেখেই বোঝা যাচ্ছে এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। বাকি তেলের মধ্যে বাকি লোটে ফ্রাইগুলোকেও তৈরি করে নেব। সব থেকে সহজ পদ্ধতিতে আর ভীষণ টেস্টি লোটে ফ্রাই তৈরি করতে চাইলে অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন। আমি এখানে কাসুন্দির সাথে সার্ভ করেছি। ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।